প্রিয় নবীর প্রতি সালাতু সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় সাথী ভাই বন্ধুগণ, আজকে আমাকে একটি বিষয়ের উপরে আলোচনা করার জন্য বলা হয়েছে। সেই বিষয়টি হলো আল্লাহর পথে দাওয়াতের গুরুত্ব এবং পদ্ধতি। সম্মানিত উপস্থিতি, সত্যিকার অর্থে এই বিষয়টি অন্যান্য যত প্রকার বিষয় রয়েছে সেই বিষয়গুলোর মধ্যে এক অনন্য মর্যাদার অধিকারী, অনন্য শ্রেষ্ঠত্বের অধিকারী। এর কারণ হচ্ছে যে ইসলামের অগ্রযাত্রা, ইসলামের বৃদ্ধি, ব্যাপ্তি, এই জিনিসগুলো নির্ভর করছে এই দাওয়াতের উপরে। যদি এই দাওয়াত বন্ধ হয়ে যায় তবে ইসলামের বিস্তৃতি বন্ধ হয়ে যাবে, যার কারণে আল্লাহর পথে দাওয়াতের বিষয়টা অত্যন্ত গুরুত্বের দাবি রাখে। সেই সাথে এই দাওয়াত আমি কিভাবে মানুষের কাছে পৌঁছাবো, কিভাবে আমি এই দাওয়াতি কাজ করব, সেই বিষয় সম্পর্কে নলেজ থাকাও অপরিহার্য। তাই আসুন প্রিয় সাথী বন্ধুগণ, আমরা অতি অল্প সময়ে এই দাওয়াতের গুরুত্ব এবং পদ্ধতি সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন তাহলে নিশ্চয় আমরা হয়তোবা এমন কিছু কথা বলতে পারবো বা এমন কথা কিছু শুনতে পারবো যেগুলো আমাদের দাওয়াতের ময়দানে কাজে লাগবে। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।